আপন বাবা 5 কোটি টাকার বিনিময়ে তার একটা সন্তানকে বেচে দেয়, মানে বিক্রি করে দেয়। ওই বাবা হচ্ছে আবার অনেক গরিব। অবশ্য তার অনেক ছেলে মেয়ে আছে, আগে পরে 5-6টা আছে। তো সে 5 কোটি টাকার বিনিময়ে তার একটা মেয়ে বিক্রি করে দেয়। তো ওই মেয়ে তার বাবাকে প্রশ্ন করছে, আচ্ছা বাবা, 5 কোটি টাকার বিনিময়ে আজকে তুমি আমাকে বিক্রি করলা, এরকম 5 কোটি টাকা যদি তোমাকে আরও কেউ দেয়, তাহলে আমার কোন কোন ভাই বোনকে তুমি বিক্রি করবা? এই কথাটা বাবাকে প্রশ্ন করার পর বাবা ঠাস করে একটা চটকানা ওই মেয়ের গালে দিয়ে দেয়। কারে আমি বিক্রি করব, কারে করব না, এটা আমার ব্যাপার, এটা তোমার জানার দরকার নেই। তো যার কাছে বিক্রি করে দিচ্ছে 5 কোটি টাকার বিনিময়ে, ওই মেয়েকে নিয়ে সে চলে যায়। আর সেই লোক দুবাই থাকে, দুবাই। মেয়ে হচ্ছে আপনার উপযুক্ত মেয়ে, মেয়ে কিন্তু ছোট মেয়ে না, মেয়ে দেখতেও খুব সুন্দর। আপন বাবা 5 কোটি টাকার বিনিময়ে দুবাইয়ের এক লোকের কাছে, কোটিপতি লোক, তার কাছে আপন মেয়েকে বিক্রি করে দেয়। আর তার সাথে কন্ট্যাক্ট হয় যে 5 কোটি তো দিছেই, তারপরে সে আরও কিছু টাকা দিবে প্রত্যেক মাসে মাসে তার সংসার চালানোর জন্য। আর ছোট ছোট মেয়ে যেগুলো আছে, এগুলো যখন বড় হবে, এগুলোকেও যেন ওই লোকের কাছে বিক্রি করে দেয়। এরকম একটা ডিল হয়। তো সেভাবেই চলতেছিল। তো এই জিনিসটা মা মাইনে নিতে পারে না। বাবা আবার একটু নেশা করে, সে সুস্থ লোক না, সে নেশা করে, নেশা। তো এই জিনিসটা মা মাইনে নিতে পারে না। মাইনা না নিতে পাইরা মা কি করছে জানেন? মা তার স্বামীকে ছুরি দিয়া ঘাই মাইরা মাইরা তাকে বস্তার ভিতরে ঢুকাইয়া নদীতে নিয়ে ফালাই দিয়ে আসছে। তো এমন স্বামী থাকার থেকে না থাকা অনেক ভালো। যে স্বামী আমার এত কষ্টের সন্তান সে বিক্রি করে দিয়ে সে জুয়া খেলে, মদ খায়, টাকা উড়ায়, আমার কষ্টের সন্তান দিয়ে, তার মতো লোক বাইচা থাকার কোনো দরকার নাই।
এটা একদম বাস্তব ঘটনা। আমাদের এলাকার আশেপাশেই ঘটছে এই ঘটনা। এক পর্যায়ে এসব ঘটনা শুনে আমরা সবাই যাই দেখার জন্য। যাই দেখি আসলে এই বাস্তব ঘটনা। ওই মহিলা নিজে স্বীকার করছে, হ্যাঁ, আমার স্বামীকে আমি মারছি, আমার স্বামী এরকম অপরাধ করছে, এই জন্য আমি মারছি। সে স্বীকার করছে।